সম্মানিত উপস্থিতি, দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ বুখারীর আরেকটি বর্ণনাতে, তোমাদের প্রত্যেক দিন প্রত্যেকের সাদাকা করা উচিত, প্রত্যেক দিন তোমাদের দান করা উচিত। সাহাবীরা বলছেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি দান করার মতো কিছু না থাকে তাহলে কিভাবে দান করবেন, কিভাবে সাদাকা দিবেন? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেন, যদি দান করার মতো কিছু না থাকে তাহলে সে কাজ করবে, কর্ম করবে, কামলা দিবে। কি বলেন আপনার এলাকায়? কামলা নাকি? পাট খাতা, কৃষান, পাট, কামলা, কামলা দিবে কারো বাড়িতে, কামলা দিয়ে যে উপার্জন হবে এই উপার্জন থেকে কিছু দান করবে, বাকিটা পরিবারে খরচ করবে। মানে মানুষের বাড়ি কামলা দিয়ে হলেও, মানুষের বাড়িতে কাজ করে হলেও আপনাকে দান করতে হবে ইসলামের জন্য। ইসলাম যখন প্রতিষ্ঠিত হয়েছে, ইসলাম যে যুগে প্রতিষ্ঠিত হয়েছে সেই যুগে সাহাবীদের অঢেল টাকা পয়সা ছিল না, তারা ইসলামের পথে দান করে ইসলামকে পর্যায়ে নিয়ে এসেছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমি আমি স্বামীর ঘরে যাওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত আমি দুই দিন পরস্পর তৃপ্তি সহকারে নবীর পরিবার খেয়ে বেঁচেছেন আমি দেখিনি।